চৌঠা নভেম্বর থেকে ইনুমারেশন ফর্ম বিলির কাজ শুরু হয়েছে এখনো এসআইআর নিয়ে বহু মানুষ আতঙ্কিত এলাকায় মানুষের এসআইআর আর বিষয় বিস্তারিত জানাতে বাঁকড়া দু নম্বর পঞ্চায়েতের উদ্যোগে একটি বিশেষ সভার আয়োজন করা হয় এই সভায় স্থানীয় মানুষকে এসআইআর এর বিষয়ে সাধারণ মানুষকে অবগত করা হয় সভায় হাজির ছিলেন ডোমজুর কেন্দ্রের বিধায়ক কল্যাণ কোষ ডুবজুরে তৃণমূল কংগ্রেস সভাপতি নুরাজ মোল্লা জেলা পরিষদ সদস্য শামসুর আলী তফাদার পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা জনতা পার্টি নির্বাচন কমিশনকে দিয়ে বাংলা দখল করার উদ্দেশ্যে তারা বাংলায় ভাবছে যে ভোট বাদ দিয়ে ভোটার লিস্ট তৈরি করবে কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যেভাবে নির্দেশ দিয়েছে প্রতিটা পুথে আমাদের কর্মীরা যেভাবে বিএলএ টুর সঙ্গে আমাদের কাজ করবে আশা করি আমরা একটা ভোট বৈধ ভোটারকে নাম বাদ দিতে দেবো না স্বপ্ন তো ঠিক যে নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে কেন্দ্র সরকার যেভাবে বাংলার ভোটার তালিকা থেকে ভোটারদের বাদ দেবার যে পরিকল্পনা তার একটা আতঙ্ক আছে এটা একদম সঠিক তাই তাদেরকে সমস্ত রকমের সহযোগিতা করার জন্য তৃণমূল কংগ্রেস প্রস্তুত এবং আমাদের কাছে একটাই বার্তা যে বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আমরা আমাদের নেত্রী নির্দেশ সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে বাংলার একটাও বৈধ ভোটার কেউ বাদ যাবে না তাই এটা সুনিশ্চিত করার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক আছি তারা মানুষের কাছে গিয়ে সেই বার্তা দিচ্ছে চই তাহলে একুশে মুখ থুবড়ে পড়েছে রাজনৈতিকভাবে তারা ব্যর্থ হয়েছে বলে তারা কোনোভাবে ঘুরিয়ে এসআইআরটা করলো এসআইআর তো দু সালে করতে পারত দু হাজার বাইশে করতে পারতো হঠাৎ করে নির্বাচনের আগে কি হলো তার ঠিক তিন চার মাস আগে এসআইআর করতে গেলে এক দেড় বছর সময় লাগে আজ এই দু তিন মাসে কীভাবে এসআইআর সম্ভব এটা পুরো বিজেপির পরিকল্পিত একটা প্ল্যান নির্বাচন কমিশনকে তারা কাজে লাগাচ্ছে এটা বাংলার মানুষ জেনে গেছে কারা ফেলতে চায় বিজেপি ফেলতে চায় মানুষ তৃণমূল কংগ্রেসকে কংগ্রেসের সাথে আছে মানুষ কোনোদিনও মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা থেকে ছেড়ে ছাড়বে না তারা বুকে আংলে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলায় কোনো রাজনৈতিক দলের আগামী দিনে অস্তিত্ব থাকবে না আর লিখে রেখে দিন আজকের এই এসআইআর বিজেপির বুমেরাং এই বুমেরাং থেকে তারা সাতাত্তর থেকে জিরো হয়ে যাবে বন্দ্যোপাধ্যায়